আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 2 বছর আগে আমরা আমাদের খামারে একটু মেরামত করেছিলাম। অর্থাৎ খামার করার পরে তেমন একটা ডেকোরেশন করা হয় নাই, অর্থাৎ বাহিরের জিনিসপত্র তেমন একটা সাজানো ছিল না। সেটা গত 2 বছর আগে আমরা একটু সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। গত 2 বছর যাবত সেভাবেই চলছিল। তবে বেশ কিছুদিন যাবত আমাদের খামারের অবস্থা একেবারেই বাজে অবস্থা হয়ে গিয়েছিল, কারণ এখানে আমাদের কাজ করতে করতে জায়গাগুলিকে একেবারে নোংরা হয়ে গিয়েছিল। তো এবার আমরা প্ল্যান করেছিলাম যে জায়গাটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে তারপর আগের মতো করে আমরা তৈরি করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ চেষ্টা করবো আগের থেকে একটু ভালো করার জন্যে। সেই হিসাবে আমরা গত কয়েকদিন ধরে কাজ করার চেষ্টা করছিলাম, কারণ গত 2 বছর যেহেতু এখানে তেমন কোনো সংস্কার করা হয় নাই, তাই কাজগুলি করতে আমাদের একটু একটু বেগ পেতে হচ্ছিল আর কি। তারপরেও ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমরা সেটা করতে পেরেছি। পুরো ভিডিও দেখলে আপনি সেটা হয়তো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। খামারের এই কাজগুলো আমরা একদিনে শেষ করতে পারবো না, এটা আমরা আগে থেকেই জানি, কারণ এখানে অনেক কাজ বাকি আছে, যে কাজগুলি করতে আমাদের অনেক দিন সময় লেগে যাবে। তাই আস্তে আস্তে করে একটু একটু করে আমরা কাজগুলি করছিলাম। তো মূলত প্রথমে আমরা আমাদের গরুর খামারে যে পুরাতন নেটগুলি ছিল লাগানো, এই নেটগুলিকে আমরা খুলে ফেলছিলাম, কারণ এই নেটগুলি অনেক পুরাতন হয়ে গিয়েছে। এর পাশাপাশি নেটগুলিকে গরুতে অনেক সময় কামড়িয়ে তারপর ছিঁড়ে ফেলেছে। অনেক জায়গায় ওরা নিজেরা হচ্ছে যে পা দিয়ে, মুখ দিয়ে, মাথা দিয়ে গুতায় তারপর ছিঁড়ছে। তো এগুলাকে পরবর্তীতে আমরা টুকটাক একটু মেরামত করে রেখেছিলাম, কিন্তু এখন আর মেরামতযোগ্য না, এটাকে পরিপূর্ণভাবে চেঞ্জ করতে হবে। এ কারণেই হচ্ছে যে আমরা এটাকে একেবারে পুরোটাই খুলে ফেলছিলাম। পুরোটা খুলে ফেলে তারপর নতুন করে এখানে আমরা নেট দিব, নেট দিয়ে আটকে দিব ইনশাআল্লাহ, একেবারে নতুন করে ফেলবো ইনশাআল্লাহ। যেখানে আমরা প্রতিদিন কাজ করি সেই জায়গাটা যদি সুন্দর না হয়, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলে দেখতেও খারাপ লাগে, এর পাশাপাশি কাজ করতেও তেমন স্বাচ্ছন্দ্য বোধ আমাদের লাগে না। তো যাই হোক, এখানে যে পুরাতন নেটটা লাগানো ছিল ওই নেটটাকে খুলে আমরা নতুন একটা নেট লাগিয়ে দিয়েছি। এরপরে ওয়ালগুলিকে আমরা সুন্দর করে পরিষ্কার করছিলাম, কারণ এখানে শ্যাওলা জমে আছে। এর পাশাপাশি গরুগুলিকেও গোসল করিয়ে দিচ্ছিলাম প্রতিদিনের মতো, যেটা আমরা করে থাকি। শীতের দিনে 10টা 11টার মধ্যে গরুগুলিকে গোসল করিয়ে দেওয়াটা সবথেকে উত্তম, আমরা সে কাজটাই করে থাকি আলহামদুলিল্লাহ, সেটাই আমরা করছিলাম। এই সিজনে গরুকে আমরা বেশিরভাগ সময় হচ্ছে খড় খেতে দিচ্ছি, কারণ এবছর আমরা অনেক বেশি পরিমাণে খড় সংগ্রহ করেছি, যেহেতু আমরা অনেক বেশি পরিমাণে ধানও লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক খড় হয়েছে। এর পাশাপাশি আমরা কিছু খড় কিনেছিলামও, এ দিয়েই আলহামদুলিল্লাহ মোটামুটি এখন চলছে, যদিও আমাদের ঘাস আছে। তো যাই হোক, মোটামুটি আমাদের গরুগুলাকে গোসল করানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বাইরে যে ওয়ালগুলি আছে সেই ওয়ালগুলিকে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এই জায়গাগুলিতে আমরা প্রথমে সাদা রং দিয়ে দিব। সাদা রং দেওয়ার পরে অন্যান্য যে রং আছে যেটা আমরা দিতে চাচ্ছিলাম সেটা দিব ইনশাআল্লাহ। তবে বেশি রং এখানে দিব না। আমরা মূলত আগে গরুর সেফটির জন্য, গরুর যাতে ভালো থাকে এই জন্য যতটুকু করা দরকার সেটা আগে করে নিয়েছি। এখন মূলত আমাদের ডেকোরেশনের পালা। আগে গরুগুলাকে সুস্থ রাখার জন্য যা যা করা দরকার সমস্ত কিছু করে নেওয়া হয়েছে। এখন গরুর খামারের বাইরে যে কাজগুলি রয়েছে সে কাজগুলি আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার মধ্যে অন্যতম যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে আমাদের যে গাভীর শেডটা রয়েছে, এই গাভীর শেডের সামনে আমাদের কবুতরের ঘর ছিল। এই কবুতরের ঘরটা আমরা যখন দিয়েছিলাম তখন আমাদের কোনো প্ল্যান ছিল না, যে কারণেই এখন আমাদের এটা নিয়ে অনেক সমস্যা পোহাতে হচ্ছে। সমস্যা বলতে হচ্ছে যে আমাদের এখান দিয়ে বাতাস তেমন একটা যাতায়াত করে না, যেহেতু এটা গাভীর শেড, এখানে খোলামেলা রাখাটা আমাদের জন্য অনেক বেশি জরুরি, কিন্তু সেটা আমরা করতে পারছিলাম না। কবুতরগুলো আগে অল্প ছিল, এখন অনেক বেশি হয়ে গিয়েছে।
যে কারণে আমাদের এটা দিয়ে অনেক সমস্যা হচ্ছিল। তো কবুতরের ঘরটাকে আমরা সরিয়ে সাইডে নিয়ে গিয়েছি এবং বা যে জায়গাটা ছিল ওই জায়গাটাকে আমরা ফাঁকা বানিয়ে দিয়েছি। এরপর মূলত হচ্ছে যে আমাদের সাদা রং দেওয়া হয়ে গিয়েছে। সাদা রং দেওয়ার পরে এখন আমরা সুন্দর করে এখানে অন্য যে রঙগুলি আমরা নিয়ে এসেছি সেই রঙগুলি দেবো। এখানে একটা কথা বলে নেওয়া ভালো, বিশেষ করে আজকের যে কাজগুলি রয়েছে এই কাজগুলির সম্পূর্ণ ক্রেডিট দিতে হয় হচ্ছে আনিস ভাই এবং হানিফকে। এরাই মূলত এই কাজগুলি পরিপূর্ণভাবে শেষ করেছে। আমি যদিও বিকাল পর্যন্ত ছিলাম না, বিকালের পরে এসে বিকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কাজগুলি ওদের সাথে করেছি। তবে সকাল থেকে নিয়ে একেবারে বিকাল পর্যন্ত কাজগুলি ওরাই করেছিল। দুপুরে খাওয়া দাওয়াও করেনি, একেবারে একটানা কাজ করেছে। যদি এরকম ওরা কাজটা না করতো তাহলে হয়তো আমরা শেষ করতে পারতাম না, কারণ আমরা আজ করি কাল করি করে করাই হচ্ছিল না। আমাদের কাজের চাপের কারণে আমরা এই কাজগুলি অনেক দিন পর্যন্ত ডিলে করছিলাম যে আজ করব কাল করব, হয়ই না কাজগুলি করা। বিশেষ করে যে এই যে পাইপগুলো আছে, এই পাইপগুলো দিয়ে মানে যে পচা পানি যেটা আছে বা গোবরের পানি যেটা আছে সেটা এখান থেকে বের হয়, জায়গাটা দুর্গন্ধ হয়। এই কাজটাও আমরা করতে পারছিলাম না, পাইপগুলোকে আইনে রাখছি অনেক আগে। তো আলহামদুলিল্লাহ এই পাইপটাকে আমরা আজকে সুন্দর করে লাগিয়ে দিয়েছি এবং মাটি দিয়ে এই জায়গাটাকে সুন্দর করে ঢেকেও দিয়েছি। এর পাশাপাশি পুরো জায়গাটা আমরা সুন্দর করে গুছিয়েও নিয়েছি। আলহামদুলিল্লাহ টুকটাক যে কাজটা বাকি আছে সেটা আমরা কাল পরশু শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি সবথেকে এখানে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আমরা শুরু থেকেই আমাদের খামারে একটা ছাতা দিয়ে রেখেছিলাম, আপনারা দেখেছেন। এই ছাতাটা আমরা পরবর্তীতে সরিয়ে নিয়েছিলাম। এর কারণ হচ্ছে যে এখানে যেহেতু কবুতর থাকে, ওই কবুতরগুলি ছাতার উপরে যেয়ে বসে এবং পরবর্তীতে ছাতাটা ছিঁড়ে যায়। তো এবার চিন্তা করছি যতগুলা ছাতা ছিঁড়বে ততগুলা ছাতা প্রয়োজনে কিনে আনবো, তবে ওই ছাতাটা আমি এখানে দিয়ে রাখবো। তো আমি গতকালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম শুক্রবারের দিন, তো সেদিন আমি হচ্ছে যে এই ছাতাটা ভাঙা থেকে কিনে নিয়ে আসছিলাম। ওখান থেকেই কিনে আনা হয়, বড় বড় ছাতাগুলো ওখানে ছাড়া আশেপাশে কোথাও পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এখন দেখাচ্ছে। তবে ইনশাআল্লাহ আমরা আরো ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।